আর আমরা লুটপাট করতেই থাকি করতেই থাকি মেশিন বয়েছে এ আলু সত্তর টাকা করে কি আলু আমার বাপ দাদার সত্তর কিছু সত্তর টাকা করে আলু নাই এটা শুনে মানুষ যাবে কোথায় হুম আলু নাই পেঁয়াজ নাই তেল নাই যে জিনিসই কিনতে যায় সেই জিনিসের দাম হচ্ছে আকাশ চুম্বি ডিমের দাম জানি আন্ডার দাম আন্ডার দাম হচ্ছে কি একটা আন্ডা এখন পনেরো টাকা বিরা এখন মানুষ কোনদিন পর আন্ডা বাড়তে দিব কারণ মুরগির আন্ডা এত পরিমাণ দাম আমাকে নিজে বেঁচে বেঁচে হচ্ছে কি আন্ডা বাড়াবো এছাড়া আমাদের কোনো গতি নাই কি অবস্থা আমরা কই আছি কই যাইতেছি আমরা কোনায় যাইতেছি আমরা এই দেশের কি কোনো মা বাপ নাই অভিভাবক নাই অভিভাবক নাই দেশকে এমনি হুতাশে চলের কেন আপনারা কি এগুলা দেখতেন আল্লাহর আসতে লাখ লাখ বেকার প্রতিদিন বাড়তেছে বাজারের ভিতরে ডুহন জানা যে পরিমাণ বাজারের অবস্থা এই যে যারা আছে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের মানুষ তাদের জীবনে শুধু হতাশ আর হতাশ আমরা যে কারো কাছে যাই কি লজ্জা ভাঙি কমেছে ভাইয়া আমার এখন ত্রাণ দরকার এটা তো বলতে পারতেছি না বললে আমাদেরকে সোসাইটি অ্যাকসেপ্ট একসেপ্ট করতো না দেখ আল্লাহর থালা গরিব

আর তোরা সুদির ভাই দেশের জন্য কি তোরা কামাই বিদেশ না জনগণের টে দিয়ে পড়াশোনা করছো জনগণের ট্যাক্সের এর দিয়ে পড়াশোনা করি বড় অফিসার ওই জনগণ লঙ্গি পুরা ঘুরে সে কোন মারস তোরা এখন তো প্যান্ট পড়তে পারি কেন পাঁচ হাজার ব্যাথা এখন আমরা লঙ্গি পুরা ঘুরি কি করাম না লঙ্গি ঘুরি আরো সুবিধা করে দিছি এবার ইয়া আসো আসবে তুলবে মারি দিবে ব্যাস আর কোনো দেরি নাই

দেশের মানুষের টাকা পয়সা লুডি তগর বিচার যাতে আল্লাহ নিজের হাতে করে হাজার হাজার লাখ লাখ গরিব মানুষ তারপর হইছে এই যে দরিদ্র স্টুডেন্ট এগুলোর অভিশাপে তোরা মরবি কই দিয়ে রোডে গার্ডে অপমৃত্যুই বো তগর